হ্যাঁ রে মারা, কেউ বিড়ি খেতে খেতে মাঠে হাঁকছিল, সেই বিড়ির আঙাটা দেখেছে, দিয়ে বলছে স্প্রিং ভূত। শুনিছ?
ভূতের মাইকে চুপ,
আমজাম তাল বেল সুসা কলা নারকেল, আমজাম তাল বেল সুসা কলা নারকেল।
Disclaimer, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকো।
কি হলো ফ্যানে হেঁকে বেরিয়েছিস নাকি? হ্যাঁ?
আরে বাড়া, কালকে রাত্রে আমি ভূত দেখেছি। কি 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 বলছিস রে বাড়া? ভূত।
আরে ভাই, তা ভূত না ভূতনি?
যে বাড়া সবসময় আর কি লাই, কাল রাত থেকে ভয়ে গাড়ি ফাটছে।
গান পাচ্ছে তো দেরি করিস না, এক ঘন্টা পর হাসপাতাল খুলবে, যেয়ে পকাম পকাম করে সেলাইটা করে লেগা।
তাইছে ভাই, ভূতটা কেমন বটে?
তার মানে কাছ থেকে তুমি ভূতটাকে দেখি নাই, দূর থেকে দেখলাম লাল লাইটটা এই মাথা থেকে ওই মাথা যাচ্ছে।
তাইলে ওইটা আমার মনে হয় স্প্রিং ভূত।
স্প্রিং ভূত? তাহলে মারা, তাহলে তো কোনো ভূতই নয় মারা। বিএল ভিডিও দেখি না, লোকরা চুরি করার জন্য স্প্রিং লাল লাইট ঘুরে বেড়াচ্ছে, স্প্রিং ভূতের নাম ঘুরে।
হ্যাঁ রে মারা, কেউ বিড়ি খেতে খেতে মাঠে হাঁকছিল, সেই বিড়ির আঙাটা দেখেছে, দিয়ে বলছে স্প্রিং ভূত। লেলা চোদা।
সুর বাচ্চা, কারো তোমার সাহস আমার বাড়ির সামনে হাঁকবে? আর হাঁকলে আমি সকালবেলা দেখতে পেতাম না গুটাকে।
না হয়তো হেগে গোটা কেরি করে ঘুরছিলি চলে গেছে।
ওইরকম কাজ শুধু তুই করে থাকিস, অন্য কেউ লয়।
এত বড় ইনসাল্ট।
কিন্তু ভাই বিএলরা তো সত্য ঘটনা তুলে ধরেছে, স্প্রিং ভূত বলে তো কিছু হয় না।
কিন্তু স্প্রিং ভূতের কথা তো আমরা ছোট থেকে শুনে আসি। ওই ঘটনার আগেও আমি শুনেছি নাকি স্প্রিং ভূত ছিল, এটা আমি আমার দাদুর কাছে শুনেছি।
আরে ভাই, তাহলে কি সত্যি করেই স্প্রিং ভূত আছে?
এইটা তো একমাত্র রাতেই প্রমাণ হবে।
হুম, স্প্রিং শাক শুনেছি, ভূত এবার দেখতে হবে।
মানে তুই কি বলতে চাইছিস রাতে ভূত ধরতে যাবো?
হ্যাঁ দেখ ভাই, আমরা যদি ভূতটাকে বাগিয়ে ধরতে পারি তাহলে এই গোটা গ্রামে আমরা চারজনাই হিরো হয়ে যাব।
তাহলে ভাই, তাহলে হিরোইনটা কে হবে?
সব জায়গায় মজা কি নেই।
চ ভাই, ভূত ধরা জিনিসপত্রগুলা রেডি করে নিয়ে যা।
অনেক কিছু দরকার।
একশো একশো তিনটে মন্ত্র পড়তে হবে।
হ্যাঁ, hallelujah hallelujah Hallelujah.
Cross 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 cross.
আরে এই ভূতের খোঁজে তো গোটা গ্রাম পেরিয়ে মাঠ চলে এলাম, ভূত তো দেখতে পেয়েছি না।
আরে তা তোমার চাবুকটা নিয়ে কি করবি?
ভূত এলেই এই চাবুকটা দিয়ে ভূতটাকে জড়িয়ে ধরবো। আর তা তুই বন্দুকলি কি করবি?
আরে আমার যা নিস, ভূত দেখলি মাথায় মারবো যাতে ওইখানে ছটফটি মরে যায়।
আরে খেপাচোদা, ও মরি ভূত হয়েছে, ওকে আর মারতে হবে না।
তা ভাই তুই কিছু আনিস না?
লেলা চোদাদের গেঁড়ে ভয় যায় নাই আর ভূত ধরতেছে।
তা ভাই সুমন কই? সুমন কোথায়?
ও আসবে না, ও ভূত ধরতে যাবো শুনেই ওর জ্বর চলে গেছে।
ভাই পেছন দিয়ে কিছু গেল রে ভাই,
ওরা পালিয়েছ।
কিছু গেল।
এ এ ভাই ভয় পাই না, মন্ত্র পর মন্ত্র।
ভাই আমি তো মন্ত্র জানি না, জানি না।
তাহলে তুই পড়।
আমিও জানি।
বেশ শক্ত হ, দাঁড়া আমি আমি পড়ছি, এগিয়ে আয়।
কিছু রে ভাই, কিছু কিছু বড়া
আম জাম তালবেল শসা কলা নারকেল।
আরে বাড়া একটু মন্ত্র লাই রে।
আরে মারা ঠান্ডাতে মারা ফাটছি ভয়ে মারা, এমনিতেই যেটা পড়ছি সেইটা শুনিছ। আম জাম তাল বেল শসা কলা নারকেল, আম জাম তাল বেল শসা কলা নারকেল,
ভূতের মাইকে চুপ, ভূতের মাইকে চুপ, ভূতের মাইকে চুপ, ভূতের মাইকে, ভূতের মাইকে চুপ, ভূতের মাইকে চুপ, ভূতের মাইকে চুপ, ভূতের।
আম জাম তাল আম জাম তাল বেল শসা কলা নারকেল।
আবার বেড়ালাই নাকি?
কি হলো রে?
আমার গেল
আমার লাইটটা গেল কি এরকম করে চলে ভাই, আমাকে তোমার প্যান্টে মুততে ফেলবো।
তোমার এখনো মূর্তি নাই, আমি বাড়া বুকি দিয়ে
আমার গল্প চলছে না।
এবার আমাকে লিখা রে, আমাকে
বেশ বাড়ি তো যেতে হবে, আগে বাড়িতে তো আজকে আর ভূত ধরবো না, কালকে দেখবো। চো।
পালা পালা ভাই পালা।
আম জাম তাল বেল শসা কলা নারকেল, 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 আম জাম তাল বেল। ভাই তোরা কেউ ভয় করবি না একদম। হ্যাঁ
হালেলুয়া।
কি ভাই, কাল রাতে ভূত ধরতে পারলি?
তা ভাই তোর জ্বরটা ঠিক হয়ে গেছে মনে হয়েছে?
হ্যাঁ রে ভাই, জ্বরটা শুধু রাত্রেবেলাতেই আসছে। আচ্ছা দিয়ে বল, ভূতটা ধরতে পারলি?
ভাই ভূতের কথা আর বললেই না।
তার মানে তোরাও ভয় খেয়েছিস?
সে আবার বলতে ভয়ে কাল প্যানে মুততে ফেলেছি শুধু।
আমার তো মনে হচ্ছে ওইটা ভূত লয়।
আমি একশো পার্সেন্ট গ্যারান্টি বলতে পারি ওটা ভূত।
তোর তো মনে হচ্ছে বিরাট কন্টিনেন্ট।
আরে মানে ওটা কনফিডেন্ট লয় মা, ওটা কনফিডেন্ট।
যাই হোক, ওইটা তো বটে তোর। হ্যাঁ
না মানে এমন হতে পারে যেটা মানুষের সামনে আসছে না।
তাও হইতে পারে। বেশ ঠিক আছে, আজকে রাতে যেমন করে হোক ওই ভূতটাকে ধরবই।
Hallelujah hallelujah.
যাই হোক আজকে ভূতটাকে কিন্তু ধরবই, ধরবই আজকে ওকে।
হুম, আজ আর মুতবো না।
এই তোর যা করি করিস ভাই, তুই যেন বন্দুক আর চাবুক যেন আনিনি, ভালো করে বলছি আনিনি।
কেন?
চল
যা হবে দেখা যাবে।
আজ যে ভূত।
আজকে ভূত ধরেই ছাড়বো।
হ্যাঁ আজ আমি বাবা মুতবো না, আজ মুতাবো।
ঝাড়ুলি কি করবি?
ঝাড়ু তো শুনেছি ভূত ঝাড়াই ভালো।
তোরটা কি?
আমারটা আমারটা হচ্ছে ক্রস, এইটা দেখলি না ভূত বসে চলে আসবে।
ভূত মারা বিদেশি নাকি?
তাহলে তুই
আস্তে আস্তে আয়,
ভূত হই থেকে আগে পড়ে যাবে।
এই এইটাই নাই তো দশটা মার।
নাই নাই, এটা নাই, নাই।
হোকাবা
ঘুরছে
হোকাবা। নাই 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 নাই
নাই তো বটে তোর, মানে ঝাড়ুর এইটাই কাজ।
ও এইটা করতে এসেছিল।
হ্যাঁ
চলো
নাই নাই।
ওই তো ভাই কাছে
লাইটটা জ্বলছে না, লাইট জ্বলছে না,
চালা রে, চালা রে, ঠেলা ঠেলা
লাইট জ্বলছে না,
চালা রে, চালা রে,
ভয়
ভূতটা এনে কোথায় গেল? লাইট
ওপরে
লাগছে রে,
জ্বলছে।
লাইট বন্ধ হয়ে গেল তো ঠেলানোতে।
ভয় লাগছে রে, ভয় লাগছে রে।
হ্যাঁ
আরে এ মারা সমুদ্র রে, এ সমুদ্র রে। হোকবা হোকবা, ধরো ধরো, নামাও নামাও নামাও, এই নাও, ধরো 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 ধরো।
এই নামা ওকে, নামা নামা নামা, চল। ভূত আছে। আরে মাথায় কালি দিয়ে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তো হট হট হট। শালা, ও এর মানে এই শালা ভূত।
তুই শালা গ্রামে ভূত সেজে ঘুরে বেড়াই লাই?
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ আমি
হোকাবা।
শালা, এসব এসব করার কারণ এসব করার কারণ
ওই জন্য রাত্রেবেলা থেকে ওই জন্য বাড়ি থেকে না বেরোই।
কেন কেন
কেন?
কেন?
বৌদি খোলো, কই গো বৌদি, দরজা খোলো।
ও তুমি এসো, ভেতরে এসো, ভেতরে এসো।
দেখো সুমন, কালকে রাতে তুমি ঢুকেছিলা, একজনে দেখে ফেলেছে পাড়ার, দিয়ে আমাকে সকালবেলায় বলছে যে তোর বাড়িতে রাতে কেউ ঢুকলো দেখলাম, আমি কোনো রকমে কথা ঘুরিয়ে দিয়েছি। দেখো কথাটা শুনলা তুমি?
তাই নাকি বৌদি?
তুমি এর আগে কিছু ব্যবস্থা নাও, না হলে কিন্তু পরের দিন থেকে আসতে পাবা না।
বেশ ঠিক আছে, ঠিক আছে, দেখছি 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 দেখছি। তাহলে চলো বিছানাটা গরম করি।
এর মানে তুই রাতবেলায় বৌদির ঘর ঢুকে পড়িস লাই?
হ্যাঁ, তোমার বাড়িও যাই।
ওই জন্য দেখছি কদিন ধরে বউটা আমাকে রাতে শুচ্ছে না কেন।
এই বেশ থাক থাক, এর ব্যবস্থা কালকে সকালে করবো। এখন লিস, এখন লিসো।
বেঁধে রাখবো চত।
ও মা গো।